इतना ज्यादा फर्ज पे आ गए और सुस्मरण अल्लाह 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 के तमाम शहीद बरकरार है इंशा अल्लाह ताबीद करके पे बिना सुदादा है बिना अवस्था सितादा करा अल्लाह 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 अल्लाह

মহান স্বাধীনতার আমরা সবাই মিলে করেছি সেই দোয়া অনুষ্ঠানের প্রধান আমাদের অত্যন্ত প্রিয় ভাজন

উপস্থিত আমাদের সকল নেতৃবৃন্দ আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত অনুমন্ডলের সকল নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বাংলাদেশের সকল দূর করে গণতান্ত্রিক বাংলাদেশ অব্যাহত প্রচেষ্টা আজকের এই দিনে ওলাম আদালত প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আমরা পুনর্ব্যক্ত করতে চাই বাংলাদেশের সকল ধর্মের সকল মানুষ ধর্মীয় স্বাধীনতা সম্পূর্ণভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশের সব সময় যারা বাংলাদেশে ধর্মীয় বিভিন্ন সম্প্রদায়ের লোক বলে আখ্যায়িত হতে আমি তাদেরকে বলবো। আমরা এখানে সবাই বাংলাদেশি নাগরিক সবাই বাংলাদেশের সিটিজেন সবাই সমভাবে বাংলাদেশের সকল অধিকার বুক এখানে কোন সংখ্যালঘু এবং সংখ্যা থাকবে না আজকের নতুন প্রেক্ষিতে নতুন পরিপ্রেক্ষিতে একটা পরিবর্তিত পরিস্থিতিতে গণবিপ্লবের বিপ্লবের পরবর্তীতে গণ আন্দোলনের পরবর্তীতে নতুন যে স্পৃহা নতুন যে আকাঙ্ক্ষা নতুন যে অভিপ্রায় সমগ্র জনগণের মাঝে সৃষ্টি হয়েছে সেই অভিপ্রায় সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য আমরা সকল ধর্মের মানুষ সকল শ্রেণীর মানুষ এবং সকল পর্যায়ের মানুষ আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশকে এটি অগ্র সেটা হচ্ছে যেটা হচ্ছে যে সরকার কমিশন গঠন করছে ছয়টা কমিশন গঠন করছে তারা কাজ করছে বেশ অনেকদিন হয়ে গেল তো আপনারা কি মনে করছেন তাদের যে কর্মকাণ্ড সেটাকে আসলে আপনার কিভাবে মূল্যায়ন করছেন এবং নির্বাচনের জন্য আসলে আপনার কতদিন সময় দিতে চান সংস্কারের প্রশ্নটা আজকেই মাজারের সাথে কি সাথে যায় না তারপর আপনি প্রশ্ন করেছেন সরকার যে ছয়টা সংস্কার কমিশন ঘোষণা করেছেন সেটা আমার জানা মতে পর্যন্ত পূর্ণাঙ্গ হয়নি তবে মাননীয় প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেছেন তাদের সাথে মিটিং করেছেন যে পয়লা অক্টোবর থেকে তারা কাজ শুরু করবেন এবং তিন মাসের মধ্যে রিকমেন্ডেশন জমা দিতে পারবেন আমরাও আশা করি তারা তাদের কাজগুলো সফলজনকভাবে সমাপ্ত করতে পারবেন

যিনি দণ্ডমণ্ড তিনি অপারেট করছেন বাংলাদেশের ভিতরে যাতে অস্থিরতা সৃষ্টি করা যায় কিন্তু বাংলাদেশের মানুষ কোন রকমের ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিবে না আমরা জানি যে আভ্যন্তরীণ এবং বহিঃশত্র বিভিন্ন রকমের ষড়যন্ত্র বাংলাদেশে চলমান আছে এবং তাদের ফেসিবাদের দোষররা এখনো সব জায়গায় প্রতিষ্ঠিত আছে তারা এখনো বাংলাদেশের সমস্ত জায়গায় বসে চেষ্টা করবে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য কিন্তু গণ আন্দোলনের যে আকাঙ্ক্ষা গণবিপ্লবের পরবর্তী মানুষের যে অভিপ্রায় এবং মানুষের মধ্যে যে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে তার মুখে সবকিছু বেশি যাবে